করনদীঘি থানার সাতভেটি গ্রামে শুরু হলো ঐতিহ্যবাহী রাসমেলা। লাহুতারা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সাতভেটি গ্রামে এই রাসমেলার পরিচালনা করেন সাতভেটি তরুণ সংঘ। শুক্রবার রাতে এই মেলার শুভ সূচনা করেন করণদিঘির বিধায়ক গৌতম পাল। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, করণদিঘির রাস পূর্ণিমার মেলা মানেই সাতভেটি তরুণ সংঘের রাসমেলা। এখানে কীর্তন চলে ও বড় আকারের মেলা আয়োজিত হয়। বহু দূর দূরান্তের মানুষ এই মেলাতে আসেন। উদ্যোক্তারা জানিয়েছেন, সাতভেটি মেলা প্রাঙ্গণে রাধা গোবিন্দের মন্দির নির্মিত হয়েছে। বিগত চল্লিশ বছর ধরে এই মেলা চলছে। এখানে চব্বিশ প্রহর ব্যাপী নাম সংকীর্তন আয়োজিত হচ্ছে। আগামী রবিবার পর্যন্ত এই মেলা চলবে। রাস পূর্ণিমা উপলক্ষে আয়োজিত এই মেলাতে ছিল উপচে পড়া ভিড়।
সাতভেটি তরুণ সংঘের পরিচালনায় ব্যবস্থাপনায় একচল্লিশতম রাসমেলার সভাপতি সভাধিপতি সম্মানীয় মহাশয়।
আমাদের দোকান থেকে জিনিস না কিনলে করবেন কিন্তু ভীষণ।
आपके साथ वो है पावर ओशन म्यूजिक टीचर।
রাধে রাধে। আজকে এই সাতভেটি তরুণ সংঘের পরিচালনায় ব্যবস্থাপনায় একচল্লিশতম ঐতিহ্যবাহী এই রাস মেলা, আমাদের করণদিঘির রাসমেলা মানে সাতভেটি তরুণ সংঘের রাসমেলা, এটা আমরা জানি। এবং বিগত চল্লিশ বছর পার করে একচল্লিশ বছরে পা দিয়েছে এই অনুষ্ঠান। আমি প্রথমেই সেই জন্য তরুণ সংঘের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যকে এবং সাতভেটির মানুষকে জানাই শত শত কোটি কোটি প্রণাম যে এইরকম একটা অনুষ্ঠান তারা শুরু করতে পেরেছে এবং দূর দূর থেকে অনেক মানুষ দোকানপাট নিয়ে কেউ কেউ বাজার করতে, কেউ রাস কীর্তন শুনতে বিভিন্নভাবে কিন্তু এসেছে, আসে। আমরাও প্রত্যেকবার আসি এখানে, খুব ভালো লাগে। রাসমেলা দিনটাকে ফাঁকা করে রাখি যে সাতভেটি রাসমেলায় উদ্বোধন আমাকে করতে হবে, সেই জন্য আজকে আমরা সবাই এখানে এসে উপস্থিত হয়েছি। এখানে জেলা পরিষদের মেম্বারের প্রতিনিধি যে চোদ্দ নম্বর রসগড় দমনা জেলা পরিষদের মেম্বার কৃষ্ণা সিংহ, তার হাজবেন্ড এখানে হরেকৃষ্ণ সিংহ উপস্থিত আছেন। আছেন তেরো নম্বর জেলা পরিষদের সদস্য মানে রানীগঞ্জ ডালখোলা ওয়ান বাজারগাঁও ওয়ান টু জেলা পরিষদের সদস্য হচ্ছে আব্দুর রহিম উপস্থিত আছেন। এখানে অঞ্চলের প্রধান উপস্থিত আছেন।
আজকে রাস পূর্ণিমা চলছে, সেই উপলক্ষে করণদিঘি ব্লকের লাউতারা এক নম্বর পঞ্চায়েতের প্রত্যেকবারের ন্যায় এবারও যে রাসমেলা হয়, এবার একচল্লিশতম রাসমেলায় আমি এলাকার বিধায়ক হিসেবে উদ্বোধন করলাম। প্রচুর নেতৃত্ব ছিল উপস্থিত এবং এখানে প্রত্যেকবার দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থী এবং দর্শনার্থী এখানে আসে। এখানে রাস পূর্ণিমা উপলক্ষে এখানে কীর্তন শুনতে আসে এবং মেলা দেখতে আসে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এবং ঐতিহ্যবাহী এই মেলা রাস, করণদিঘির রাসমেলা মানে সাতভেটি তরুণ সংঘের রাসমেলা, এটা মনে পড়ে যায় মানুষের। মেলা প্রায় চার পাঁচ দিন চলে, জমজমাট মেলা চলে। আমি এই রাস পূর্ণিমার সাতভেটির রাসমেলা উপলক্ষে আমি সাতভেটি সহ করণদিঘি সহ গোটা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই বড়দের প্রণাম এবং সমবয়স্ক ছোটদের, বোনেদের, মায়েদের আমি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, যাতে শ্রী শ্রী ঠাকুর সবার মনস্কামনা পূর্ণ করে, সবার মঙ্গল করে এবং সবাইকে ভালো রাখে।